সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
ডুয়ার্সে ফের চিতাবাঘের আক্রমণে মৃত্যু হলো এক কিশোরের। মঙ্গলবার সন্ধ্যায় নাগরাকাটা ব্লকের দক্ষিণ খেরকাটা এলাকায় বাড়ির উঠোন থেকে এক কিশোরকে জঙ্গলে টেনে নিয়ে যায় চিতাবাঘ। বেশ কিছুক্ষণ পর আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক বারো বছর বয়সী আকস্মিক রায়কে মৃত বলে ঘোষণা করেন। এরপরই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মানুষ খেকো ওই চিতাবাঘের হানা কবে বন্ধ হবে তা নিয়ে প্রশ্ন তোলেন বাসিন্দারা। এতে কিছুটা উত্তেজনা ছড়ায়। হাসপাতালে এই মুহূর্তে নাগরাকাটা থানার আইসি, খুনিয়া রেঞ্জের রেঞ্জার সজল কুমার রায় সহ ডায়না রেঞ্জের বনকর্মীরা রয়েছে। এর আগেও দক্ষিণ খেরকাটা এলাকা থেকে এক কিশোরকে চিতাবাঘ টেনে নিয়ে গিয়েছিল। এই ঘটনার পর থেকে একের পর এক চিতাবাঘের হানা ঘটে, জানিয়ে বনকর্মী এবং প্রশাসনিক মহলেও যথেষ্ট উদ্বেগ রয়েছে। কিভাবে চিতাবাঘের হানা রুখে দেওয়া যায় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে বনকর্মীরা। মৃতদেহ পুলিশ নিজের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি শুরু করেছে।
তো বাচ্চাটা মানে সামনে মানে দুই তিনটা বাড়ির একটু দা- নিচে একটা দোকান ছিল, মানে দোকানে কোনো সামান কিনতে গেছিল মনে হয়, মানে ছয়টা সাড়ে ছয়টার দিকে।
হুম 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 আচ্ছা। হুম
তো আসার পথে এরকম ঘটনা ঘটছে রাস্তায়।
ওকে কোথায় নিয়ে যায় তুলে?
তুলে মানে ওই সামনে গুয়াবাড়ির, গুয়াবাড়ি না কলা, ওই যে কলার থোপ ছিল ওইখানে পৌঁছাছিল, কিন্তু ওই যে আওয়াজ শুনছে, আশেপাশের লোক আওয়াজ শুনছে, তো দৌড়ায় গিয়ে বাঘটাকে ছড়ায় নিয়ে বাড়িতে আসলো।
ও, বাঘের মুখ থেকে ছাড়াইছে,
হ্যাঁ, মুখ থেকে ছাড়াইছে। তো মানে ও তখন, হ্যাঁ, তখন ও কিন্তু মানে একটু ছি- মানে ছিল, হ্যাঁ, প্রাণটা ছিল।
কিন্তু বাঁচাতে পারলো না। ছিল, প্রাণটা ছিল।
তো আনার সময় আমরা রাস্তাতে ওদেরকে পাইছি, তো তুলে আমরাই নিয়ে আসলাম হসপিটাল। তখন কিন্তু রাস্তাতে ছিল প্রাণটা।
আচ্ছা, হাসপাতালে মারা গেছে।
হ্যাঁ, হাসপাতালে ডক্টরবাবু বলে দিয়েছেন মারা গেছে।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন, আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।